আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বাসায় যদি কখনো হঠাৎ করে গেস্ট চলে আসে কিন্তু ঘরে কিছুই থাকে না, তখন ঝটপট আলুর এই নাস্তাটি আমরা মাত্র 10 মিনিটে তৈরি করে দিতে পারি। আলুর এই নাস্তাটি খুবই মুখরোচক আর তৈরি করতে সময় এবং উপকরণ লাগে খুবই কম। তাহলে দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখে নিন কিভাবে তৈরি করতে হয় এই নাস্তাটি। এই নাস্তাটি তৈরি করতে প্রথমে আমি দুটি বড় সাইজের আলু ছিলে নিয়েছি। তারপর গ্রেটারের চিকন অংশ দিয়ে আমি আলু দুটিকে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। তারপর হাত দিয়ে চেপে চেপে আলুর ভিতরে থাকা পানি বের করে নিব। এবার গ্রেট করা আলুর সাথে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 6-7টি কাঁচামরিচ কুচি। তো এখানে ঝাল যার যার পছন্দ অনুযায়ী দিবেন। দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর 2 চা চামচ উঁচু করে দিব বেসন, 3 চা চামচ উঁচু করে দিব চালের গুঁড়া আর দিব এক মুঠো ধনিয়া পাতা কুচি। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই মিশ্রণটি থেকে একটু নিব আর হাত দিয়ে চেপে চেপে পছন্দ অনুযায়ী শেপ করে নিব। কেউ চাইলে এভাবে গোল করেও শেপ করে নিতে পারেন। তো আমি আজকে গোল করব না, একটু লম্বা কাটলেটের মতো করে শেপ করে নিব। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে দিয়ে দিব কয়েকটি কাটলেট। কাটলেটগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিব যেন উল্টাতে সুবিধা হয়। মিডিয়াম আঁচে আমরা কাটলেটগুলো ভেজে নিব। আলুগুলো যেহেতু চিকন করে গ্রেট করা, তাই আমাদের কাটলেটগুলো ভাজা হতে কিন্তু বেশি সময় লাগবে না। 1.5 থেকে 2 মিনিটের পর আমরা কাটলেটগুলো উল্টিয়ে নিব। অপর পাশও 1.5 মিনিট ভাজার পর যখন দুপাশে এরকম লালচে হয়ে যাবে তখন আমরা ভালো করে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হয়েছে। আমি আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটি খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। এগুলো বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর বাসায় যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।